আমরা এটুকু দেখেছি বাংলাদেশের ওলামায়ে কেরামদের উপরে, ইসলামিক দলের উপরে যেভাবে আক্রমণ করেছে, আমরা আক্রমণ দেখেছি শাপলা চত্বরের সেই বিভীষিকাময় আক্রমণ, যেই রাত্রিতে আওয়ামী লীগের সন্ত্রাস বাহিনী, আওয়ামী লীগের পেটুয়া বাহিনী ছাত্রদের উপরে হামলা করেছে, আলেম ওলামার উপর হামলা করেছে, হাজার হাজার ছাত্ররা তাদের কোনো খোঁজ ছিল না, তাদেরকে গুম করা হয়েছিল।
দেখেছি বাংলাদেশের ওলামায়ে কেরামদের উপর, ইসলামিক দলের উপরে যেভাবে আক্রমণ করেছে, আমরা আক্রমণ দেখেছি শাপলা চত্বরের সেই বিভীষিকাময় আক্রমণ, যেই রাত্রিতে আওয়ামী লীগের সন্ত্রাস বাহিনী, আওয়ামী লীগের পেটুয়া বাহিনী ছাত্রদের উপরে হামলা করেছে, আলেম ওলামার উপরে হামলা করেছে, হাজার হাজার ছাত্ররা তাদের কোনো খোঁজ ছিল না, তাদেরকে গুম করা হয়েছিল।
তবে আমরা এখন যেটা পাচ্ছি, যেই তথ্যগুলো পাচ্ছি, এখন সেই তথ্যগুলো পাচ্ছি কত শত শত হাজার হাজার মাদ্রাসার ছাত্রদেরকে তারা হত্যা করেছিল, গুম করেছিল।
তবে আমরা এখন যেটা পাচ্ছি, যেই তথ্যগুলো পাচ্ছি, এখন সেই তথ্যগুলো পাচ্ছি কত শত শত হাজার হাজার মাদ্রাসার ছাত্রদেরকে তারা হত্যা করেছিল, গুম করেছিল।
এখন সেই লিস্টগুলো আমাদের কাছে চলে আসছে।
এখন সেই লিস্টগুলো আমাদের কাছে চলে আসছে।
বাংলাদেশের ওলামায়ে কেরামদের উপর নির্যাতন করেছে জামাতে ইসলামের সেই প্রাণপ্রিয় নেতাগুলো, যেগুলোর সম্পর্কে আমরা সকলে অবগত আছি।
বাংলাদেশের ওলামায়ে কেরামদের উপর নির্যাতন করেছে জামাত ইসলামের সেই প্রাণ প্রিয় নেতাগুলো, সম্পর্কে আমরা সকলে অবগত আছি।
আপনারা জানেন বাংলাদেশের জাতীয় নেতা ছিল জামাত ইসলামের অধ্যাপক গোলাম আজম, এরপরে মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ, এইভাবে অত্যন্ত আনন্দিত।
আপনারা জানেন বাংলাদেশের জাতীয় নেতা ছিল জামাত ইসলামের অধ্যাপক গোলাম আযম, এরপরে মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ, এইভাবে অত্যন্ত আনন্দিত।
এই সংবাদটা শোনার পরে আমরা খুবই খুশি হয়েছি।
এই সংবাদটা শোনার পরে আমরা খুবই খুশি হয়েছি।
আপনারা হয়তো বা শুনেছেন কিনা জানি না, আমাদের বাংলাদেশের যতগুলো ইসলামিক দল আছে সমস্ত ইসলামিক দলগুলো একত্রিত হয়েছে।
আপনারা হয়তো শুনেছেন কিনা জানি না, আমাদের বাংলাদেশের যতগুলো ইসলামিক দল আছে সমস্ত ইসলামিক দলগুলো একত্রিত হয়েছে।
আবার অনেকে বলতেছে না একত্রিত হওয়ার এখনো প্রক্রিয়াধীন।
আবার অনেকে বলতেছে না একত্রিত হওয়ার এখনো প্রক্রিয়া তবে আমি যতটুকু জানি আমার জানা মতে বাংলাদেশের সমস্ত ইসলামিক দল, বাংলাদেশ জামাত ইসলামী, বাংলাদেশ চরমোনাই ইসলামিক আন্দোলন, খেলাফত মজলিস, যুক্তফ্রন্ট, এরপরে আপনার শ্রমিক ফেডারেশন, ওলামায়ে জমিয়তে ওলামা সহ বাংলাদেশের যতগুলো ইসলামিক দলগুলো আছে সমস্ত দলের ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হয়েছে এবং একটাই চিন্তা তাদের, আমাদের বাংলাদেশের সমস্ত ওলামায়ে কেরামদের একটাই চিন্তা, তা হলো বাংলার জমিনে ইসলাম কায়েম করতে হবে, ইসলামিক হুকুমত, ইসলামিক রাষ্ট্র গঠন করতে হবে।
তবে আমি যতটুকু জানি আমার জানা মতে বাংলাদেশের সমস্ত ইসলামিক দল, বাংলাদেশ জামাত ইসলামী, বাংলাদেশ চরমোনাই ইসলামিক আন্দোলন, খেলাফত মজলিস, যুক্ত ফ্রন্ট, এরপরে আপনার শ্রমিক ফেডারেশন, ওলামায় জমিয়তে ওলামা সহ বাংলাদেশের যতগুলো ইসলামিক দলগুলো আছে সমস্ত দলের ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হয়েছে এবং একটাই চিন্তা তাদের, আমাদের বাংলাদেশের সমস্ত ওলামায়ে কেরামদের একটাই চিন্তা, তা হলো বাংলার জমিনে ইসলাম কায়েম করতে হবে, ইসলামিক হুকুমাত, ইসলামিক রাষ্ট্র গঠন করতে হবে। আর আমরা যে যেই বিষয়টা আমরা দেখতেছি, ইতিপূর্বে এই বাংলাদেশের ওলামায়ে কেরামদের ভিতর ঐক্যবদ্ধ না থাকার কারণে, ইসলামিক দলগুলো ঐক্যবদ্ধ না থাকার কারণে এই দেশের বিগত এই স্বৈরশাসক ফেসিবাদী, এই খুনি হাসিনা তার আমলাতন্ত্র দিয়ে ওলামায়ে কেরামদের উপরে প্রত্যেকটা সংগঠনের ওলামায়ে কেরাম, ছাত্ররা এবং কর্মীরা নির্যাতিত হয়েছে।
আর আমরা যে বিষয়টা আমরা দেখতেছি, ইতিপূর্বে এই বাংলাদেশের ওলামায়ে কেরামদের ঐক্যবদ্ধ না থাকার কারণে, ইসলামিক দলগুলো ঐক্যবদ্ধ না থাকার কারণে এই দেশের বিগত এই স্বৈরশাসক ফ্যাসিবাদী, এই খুনি হাসিনা তার আমলাতন্ত্র দিয়ে ওলামায়ে কেরামদের উপরে প্রত্যেকটা সংগঠনের ওলামায়ে কেরাম, ছাত্ররা এবং কর্মীরা নির্যাতিত হয়েছে।
এটা কিন্তু বলার আর কোনো দরকার রাখে না।
এটা কিন্তু বলার আর কোনো দরকার রাখে না।
আমরা কিন্তু সকলেই সচক্ষে দেখেছি, আমরা একটুকু দেখেছি বাংলাদেশের ওলামায়ে কেরামদের উপরে, ইসলামিক দলের উপরে যেভাবে আক্রমণ করেছে, আমরা আক্রমণ দেখেছি শাপলা চত্বরের সেই বিভীষিকাময় আক্রমণ, যেই রাত্রিতে আওয়ামী লীগের সন্ত্রাস বাহিনী, আওয়ামী লীগের পেটুয়া বাহিনী ছাত্রদের উপরে হামলা করেছে, আলেম ওলামার উপর হামলা করেছে, হাজার হাজার ছাত্ররা তাদের কোনো খোঁজ ছিল না, তাদেরকে গুম করা হয়েছিল।
আমরা কিন্তু সকলেই সচক্ষে দেখেছি, আমরা দেখেছি বাংলাদেশের ওলামায়ে কেরামদের উপর, ইসলামিক দলের উপরে যেভাবে আক্রমণ করেছে, আমরা আক্রমণ দেখেছি শাপলা চত্বরের সেই বিভীষিকাময় আক্রমণ, যেই রাত্রিতে আওয়ামী লীগের সন্ত্রাস বাহিনী, আওয়ামী লীগের পেটুয়া বাহিনী ছাত্রদের উপরে হামলা করেছে, আলেম ওলামার উপরে হামলা করেছে, হাজার হাজার ছাত্ররা তাদের কোনো খোঁজ ছিল না, তাদেরকে গুম করা হয়েছিল।
তবে আমরা এখন যেটা পাচ্ছি, যেই তথ্যগুলো পাচ্ছি, এখন সেই তথ্যগুলো পাচ্ছি কত শত শত হাজার হাজার মাদ্রাসার ছাত্রদেরকে তারা হত্যা করেছিল, গুম করেছিল।
তবে আমরা এখন যেটা পাচ্ছি, যেই তথ্যগুলো পাচ্ছি, এখন সেই তথ্যগুলো পাচ্ছি কত শত শত হাজার হাজার মাদ্রাসার ছাত্রদেরকে তারা হত্যা করেছিল, গুম করেছিল।
এখন সেই লিস্টগুলো আমাদের কাছে চলে আসছে।
এখন সেই লিস্টগুলো আমাদের কাছে চলে আসছে।
বাংলাদেশের ওলামায়ে কেরামদের উপর নির্যাতন করেছে জামাতে ইসলামের সেই প্রাণপ্রিয় নেতাগুলো, যেগুলোর সম্পর্কে আমরা সকলে অবগত আছি।
বাংলাদেশের ওলামায়ে কেরামদের উপর নির্যাতন করেছে জামাত ইসলামের সেই প্রাণ প্রিয় নেতাগুলো সম্পর্কে আমরা সকলে অবগত আছি।
আপনারা জানেন বাংলাদেশের জাতীয় নেতা ছিল জামাত ইসলামের অধ্যাপক গোলাম আজম, এরপরে মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ, এইভাবে আমার দেশের জাতীয় নেতাদের উপরে চরম আক্রমণ করেছে।
আপনারা জানেন বাংলাদেশের জাতীয় নেতা ছিল জামাত ইসলামের অধ্যাপক এরপরে মতিউর রহমান আলী হাসান মুজাহিদ, এইভাবে আমার দেশের জাতীয় নেতাদের উপরে চরম আক্রমণ করেছে।
শুধু তাই নয়, এই ষোলোটা বছর এই ফেসিবাদী, এই খুনি, এই ভারতের দোসর, ভারতের দালাল এই শেখ হাসিনা বাংলাদেশের জামাত ইসলাম শুধু নয়, সমস্ত আলেমদের উপর নির্যাতন করছে।
শুধু তাই নয়, এই ষোলোটা বছর এই ফেসিবাদী, এই খুনি, এই ভারতের দোসর, ভারতের দালাল এই শেখ হাসিনা বাংলাদেশের জামাত ইসলাম শুধু নয়, সমস্ত আলেমদের উপর নির্যাতন করছে।
এমন কোনো আলেম নাই, একটা আলেম সত্য কথা বললেই তাকে ধরা হয়েছে, জেলখানার ভিতরে আবদ্ধ করা হয়েছে, নতুবা তাকে গুম করা হয়েছে।
এমন কোনো আলেম নাই, একটা আলেম সত্য কথা বললেই তাকে ধরা হয়েছে, জেলখানার ভিতরে আবদ্ধ করা হয়েছে, নতুবা তাকে গুম করা হয়েছে।
আজকের সময় ইবলিসও মনে হয় মাঝে মধ্যে গালে হাত দিয়ে চিন্তা করে, এত এরা কত বড় ইবলিস, আয়না ঘর তৈরি করেছে।
আজকের সময় ইবলিসও মনে হয় মাঝে মধ্যে গালে হাত দিয়ে চিন্তা করে, এত এরা কত বড় ইবলিস। আয়না ঘর তৈরি করেছে, আয়না ঘরের রহস্য সম্পর্কে আমরা জানতে পারলাম এখানে শত শত নিরীহ মানুষদেরকে আবদ্ধ করে রাখা হয়েছিল, তাদের কোনো খোঁজ নাই, খবর নেই।
আয়না ঘরের রহস্য সম্পর্কে আমরা জানতে পারলাম, এখানে শত শত নিরীহ মানুষদেরকে আবদ্ধ করে রাখা হয়েছিল, তাদের কোনো খোঁজ নাই, খবর নেই। পরিবার জানতো যে মানুষটি মনে হয় মারা গেছে, এই মানুষটি নিখোঁজ, হয়তোবা মারা গেছে।
পরিবার জানতো যে মানুষটি মনে হয় মারা গেছে, এই মানুষটি নিখোঁজ, হয়তো বা মারা গেছে।
আমরা যেটা লক্ষ্য করে দেখেছি, গোলাম আজম, অধ্যাপক গোলাম আজমের ছেলে যখন ব্রিগেডিয়ার, তাকে যখন নিয়ে যাওয়া হলো, তাকে তিনি যখন বের হলেন, তিনি কান্না করতেছিলেন আর বলতেছিলেন যে আমি আয়না ঘর থেকে যে বের হব এইটা আমি কখনো কল্পনা করিনি।
আমরা যেটা লক্ষ্য করে দেখেছি, গোলাম আজম, অধ্যাপক গোলাম আজমের ছেলে যখন ব্রিগেডিয়ার, তাকে যখন নিয়ে যাওয়া হলো, তাকে তিনি যখন বের হলেন, তিনি কান্না করতেছিলেন আর বলতেছিলেন যে আমি আয়না ঘর থেকে যে বের হবো এইটা আমি কখনো কল্পনা করিনি।
তিনি বের হয়ে এসে দেখলেন তার স্ত্রী নেই।
তিনি বের হয়ে এসে দেখলেন তার স্ত্রী নেই।
খবর নেওয়া হলো তার স্ত্রী নাকি অন্য এক জায়গায় বিয়ে হয়ে গেছে।
খবর নেওয়া হলো তার স্ত্রী নাকি অন্য এক জায়গায় বিয়ে হয়ে গেছে।
তার স্ত্রীকে এ ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল, তিনি বলেছিলেন আমি দীর্ঘ দীর্ঘ সময় পর্যন্ত আমি অপেক্ষা করেছিলাম আমার স্বামীর জন্য, কিন্তু আমার স্বামী আসেনি।
তার স্ত্রীকে এ ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল, তিনি বলেছিলেন আমি দীর্ঘ দীর্ঘ সময় পর্যন্ত আমি অপেক্ষা করেছিলাম আমার স্বামীর জন্য, কিন্তু আমার স্বামী আসেনি।
আমি মনে করেছিলাম আমার স্বামীকে খুন করে ফেলেছে, তাই আমি অন্য জায়গায় বিবাহিত বিবাহ বসেছি।
আমি মনে করেছিলাম আমার স্বামীকে খুন করে ফেলেছে, তাই আমি অন্য জায়গায় বিবাহিত বিবাহ বসেছি।
এরকম ঘটনা এই ফেসিবাদী হাজার হাজার করেছে।
এরকম ঘটনা ফেসিবাদী হাজার হাজার করেছে।
তবে হ্যাঁ, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমরা যতটুকু জেনেছি বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্বে সমস্ত ওলামায়ে কেরাম আগামীর নির্বাচন করবে।
তবে হ্যাঁ, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমরা যতটুকু জেনেছি বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্বে সমস্ত ওলামায়ে কেরাম আগামী নির্বাচন করবে।
তবে আমাদের দৃঢ় বিশ্বাস, আগামীর বাংলা জমিন হবে কোরআনের বাংলা, আগামীর বাংলা হবে ইসলামের বাংলা, আগামীর বাংলা হবে তাওহীদি জনতার বাংলা।
তবে আমাদের দৃঢ় বিশ্বাস আগামীর বাংলা জমিন হবে কোরআনের বাংলা, আগামীর বাংলা হবে ইসলামের বাংলা, আগামীর বাংলা হবে তাওহীদি জনতার বাংলা।
ইনশাআল্লাহ আমরা দেখায় দেব এই বাংলার জমিনকে কিভাবে কোরআন দিয়ে পরিচালনা করলে দেশটা শান্তিতে আসবে।
ইনশাআল্লাহ আমরা দেখায় দেব এই বাংলার জমিনকে কিভাবে কোরআন দিয়ে পরিচালনা করলে দেশটা শান্তিতে আসবে।
তবে মনে হয় সেই সময়ের কথা, যে সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, খাব্বাব ধৈর্য হারা হয়েও না, একটু অপেক্ষা করো, সময় এমন একটা দিন আসবে যেদিন কালেমার সুশীতল ছায়ার তলে হাজার হাজার মানুষ আশ্রয় নেবে, কালেমা প্রতিষ্ঠিত হবে, কোরআন প্রতিষ্ঠিত হবে, আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম হবে।
তবে মনে হয় সেই সময়ের কথা, যে সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, খাব্বাব ধৈর্য হারা হয়ো না, একটু অপেক্ষা করো, সময় এমন একটা দিন আসবে যেদিন কালেমার সুশীতল ছায়ার তলে হাজার হাজার মানুষ আশ্রয় নেবে, কালেমা প্রতিষ্ঠিত হবে, কোরআন প্রতিষ্ঠিত হবে, আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম হবে।
সেই দিন দেখা যাবে রাতের গভীরে টাকাওয়ালারা যদি রাস্তা দিয়ে বের হয় তার টাকা ছিনতাই হবে না।
সেই দিন দেখা যাবে রাতের গভীরে টাকাওয়ালারা যদি রাস্তা দিয়ে বের হয় তার টাকা ছিনতাই হবে না।
একটা নারী সতীত্ব নিয়ে ঘর থেকে বের হবে, এমনকি সে সতীত্ব সহকারে আবার পুনরায় ঘরের ভিতর প্রবেশ করতে পারবে।
একটা নারী সতীত্ব নিয়ে ঘর থেকে বের হবে, এমনকি সে সতীত্ব সহকারে আবার পুনরায় ঘরের ভিতর প্রবেশ করতে পারবে।
একজন মানুষ কেউ কখনো দুর্নীতি, খুন, রাহাজানি, ডাকাত, ছিনতাই, এক কথা হলো অনইসলামিক অনৈতিক কোনো কাজের সাথে সম্পৃক্ত হবে না।
একজন মানুষ কেউ কখনো দুর্নীতি, রাহাজানি, ডাকাত, ছিনতাই, এক কথা হলো অনইসলামিক অনৈতিক কোনো কাজের সাথে সম্পৃক্ত হবে না।
আমরা এমনটাই আশা করি আগামীর বাংলা হোক কোরআনের বাংলা, যেইটা আমরা গত দুই দিন তিন দিন আগে দেখতে পারলাম।
আমরা এমনটাই আশা করি আগামীর বাংলা হোক কোরআনের বাংলা, যেটা আমরা গত দুই দিন তিন দিন আগে দেখতে পারলাম বাংলাদেশ জামাত ইসলামের শ্রদ্ধেয় আমির মহোদয় ডাক্তার শফিকুর রহমানকে জিজ্ঞাসাবাদ করেছিলেন, জনাব আমির মহোদয়, আপনারা কি বিএনপি নামক একটা দলের সাথে জোট হওয়ার চিন্তা ভাবনা?
বাংলাদেশ জামাত ইসলামের শ্রদ্ধেয় আমির মহোদয় ডাক্তার শফিকুর রহমানকে জিজ্ঞাসাবাদ করেছিলেন, জনাব আমির মহোদয়, আপনারা কি বিএনপি নামক একটা দলের সাথে জোট হওয়ার চিন্তা ভাবনা আছে?
বাংলার জমিনের আমি এই বিষয়টি একা বলবো না, অসংখ্য ওলামায়ে কেরাম, বিশেষ করে আমি দেখতে পারলাম একই টেবিলে একই গোল টেবিলের ভিতরে হেফাজত, খেলাফত মজলিস, চরমোনাই, এরপরে কওমি আলেমদের ভিতরে অসংখ্য বড় বড় মুরব্বী উপস্থিত।
বাংলার জমিনে আমি এই বিষয়টি একা বলবো না, অসংখ্য ওলামায়ে কেরাম, বিশেষ করে আমি দেখতে পারলাম একই টেবিলে একই গোল টেবিলের ভিতরে হেফাজত, খেলাফত মজলিস, চরমোনাই, এরপরে কওমি আলেমদের ভিতরে অসংখ্য বড় বড় মুরব্বী উপস্থিত।
সেখানে একজন মুরব্বী বলেই ফেলল, সাক্ষাৎ আল্লাহর ওলি যদি কেউ দেখতে চায় তাহলে বাংলাদেশ জামাত ইসলামের নায়ক আমির সাহেবকে যেন দেখে নেয়।
সেখানে একজন মুরব্বী বলেই ফেলল, সাক্ষাৎ আল্লাহর ওলি যদি কেউ দেখতে চায় তাহলে বাংলাদেশ জামাত ইসলামের নায়ক আমির সাহেবকে যেন দেখে নেয়।
তার কথা, তার কাজ, তার চিন্তা চেতনা, তার মনোভাব এতটাই।
তার কথা, তার কাজ, তার চিন্তা চেতনা, তার মনোভাব এতটাই।
আবার বিএনপির আর একজন ব্যক্তি রুহুল কবির রিজভী সম্পর্কে রুহুল কবির রিজভী নিজেও বলেছে, তার ফেসবুক স্ট্যাটাসে তিনি দিয়েছেন যে আমি দিন দিন যতই দিন যাচ্ছে ততই যেন আমি জামাতের আমিরের প্রতি অন্ধভক্ত হয়ে যাচ্ছি।
আবার বিএনপির আর একজন ব্যক্তি রুহুল কবির রিজভী সম্পর্কে রুহুল কবির রিজভী নিজেও বলেছে, তার ফেসবুক স্ট্যাটাসে তিনি দিয়েছেন যে আমি দিন দিন যতই দিন যাচ্ছে ততই যেন আমি জামাতের আমিরের প্রতি অন্ধভক্ত হয়ে যাচ্ছি।
জানি না কেন তার আচরণটা এত ভালো লাগতেছে আমার কাছে।
জানি না কেন তার আচরণটা এত ভালো লাগতেছে আমার কাছে।
গোটা বাংলাদেশের আপামর জনতা, তাওহীদি জনতা, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়ার সমস্ত জনগণ ডক্টর শফিকুর রহমানের ব্যবহারে সবাই মুগ্ধ।
গোটা বাংলাদেশের আপামর জনতা, তাওহীদি জনতা, সাথে সমস্ত জনগণ ডক্টর শফিকুর রহমানের ব্যবহারে সবাই মুগ্ধ।
শফিকুর রহমান সাহেব জিজ্ঞাসাবাদ করলেন সাংবাদিক, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সে কি দেশ পরিচালনা করতে পারবে?
শফিকুর রহমান সাহেব জিজ্ঞাসা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সে কি দেশ পরিচালনা করতে পারবে?
এমনটি প্রশ্ন, এমনটি কথা অনেকেই নিয়ে ট্রল করতেছে।
এমনটি প্রশ্ন, এমনটি কথা অনেকেই নিয়ে ট্রল করতেছে।
তবে আমার মনের দৃঢ় বিশ্বাস ডক্টর ইউনূসই কেবল পারবে এই দেশটাকে কন্ট্রোল করতে, সংস্কার করতে।
তবে আমার মনের দৃঢ় বিশ্বাস ডক্টর ইউনূসই কেবল পারবে এই দেশটাকে কন্ট্রোল করতে, সংস্কার করতে।
আশা করি আগামীর বাংলা সুন্দর এবং সাবলীল বাংলায় পরিণত করার জন্য ডক্টর ইউনূসই যথেষ্ট।
আগামীর বাংলা সুন্দর এবং সাবলীল বাংলায় পরিণত করার জন্য ডক্টর ইউনূস যথেষ্ট।
এটা আমার কথা নয়, গোটা বাংলাদেশের সমস্ত জনতার একটাই কথা, ডক্টর ইউনূস বাংলাকে ডিজিটাল স্মার্ট বাংলায় পরিণত করবে।
এটা আমার কথা নয়, গোটা বাংলাদেশের সমস্ত জনতার একটাই কথা, ডক্টর ইউনূস বাংলাকে ডিজিটাল স্মার্ট বাংলা।
আমরা কি সত্যই সুসংবাদ পেয়েছি?
আমরা কি সত্যি সুসংবাদ পেয়েছি?
আমাদের বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের ধর্ম উপদেষ্টা আফা আফম খালেদ হোসাইন তিনি যে একটা আশ্বস্ত করেছেন বাংলাদেশের সকল মসজিদের ইমাম মসজিদের বেতন ভাতা চালু করবে, এটা কি সত্যি হতে যাচ্ছে?
আমাদের বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের ধর্ম উপদেষ্টা আফা আফম খালেদ হোসাইন তিনি যে একটা আশ্বস্ত করেছেন বাংলাদেশের সকল মসজিদের ইমাম মসজিদের বেতন ভাতা চালু করবে, এটা কি সত্যি হতে যাচ্ছে?
যদি হতেই চায় হয় তাহলে বাংলাদেশের সকল মসজিদের ইমাম মসজিদরা সুসংবাদ নিন, অচিরেই আপনাদের জন্য আমাদের জন্য একটা বেতন ভাতা দেওয়া হবে সরকারি তহবিল থেকে।
যদি হতেই চায় হয় তাহলে বাংলাদেশের সকল মসজিদের ইমাম মসজিদের সুসংবাদ নিন, অচিরেই আপনাদের জন্য আমাদের জন্য একটা বেতন ভাতা দেওয়া হবে সরকারি তহবিল থেকে।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।